আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. সবাইকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগতম। আজকের রেসিপি হচ্ছে টক-ঝাল-মিষ্টি অন্যরকম স্বাদের রসুনের আচার। আশা করি সবার ভিডিওটা ভালো লাগবে। ভিডিওটি সবার ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। তো প্রথমে কড়াই বসে পর্যাপ্ত পরিমাণের তেল দিয়ে দিব। তেল গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এরপরে এক চামচ পাঁচফোড়ন, এক চামচ জিরা ফোড়ন দিয়ে দিব। গরম তেলে ভালোভাবে ভেজে নেব। লো হিটে ভাজবো যাতে লেগে না যায়। গরম হয়ে গেলে সুন্দর মতো ভাজা হয়ে গেলে এরপরে আগে থেকেই রসুনের কোয়া ধুয়ে পানি ঝরিয়ে রেখে দিয়েছিলাম, সেগুলো দিয়ে দিলাম। ভালোভাবে ভেজে নেব। এরপরে দুই চামচ রসুনের পেস্ট অ্যাড করব। ভালোভাবে ভেজে নেব, দেখব যাতে লেগে না যায়। এরপরে সাদা সরিষা বাটা দুই চামচের মতো দিব। এখানে যেন সাদা সরিষা বাটাটাই দেন, লাল সরিষাটাতে যেন না দেন। সুন্দরভাবে ভেজে নেব। ভাজা ভাজা হয়ে গেলে এরপরে আমি হচ্ছে অ্যাড করব জিরা গুঁড়ো আর পাঁচফোড়ন গুঁড়ো। দুই টেবিল চামচের মতো জিরা গুঁড়ো দিয়ে দেবো আর দুই টেবিল চামচের মতো হচ্ছে পাঁচফোড়ন গুঁড়ো দিয়ে দিব। দিয়ে আচারটার সাথে ভালোভাবে মিশিয়ে নেব এবং লো হিটে। এরপরে অ্যাড করব হলুদ গুঁড়ো। আপনারা হচ্ছে লবণ স্বাদ মতো দিন, আমি এখন এক চামচ লবণ দিচ্ছি, পরে আমি টেস্ট করে আবার লবণ দেব। আবারও ভালোভাবে ভেজে নেব। যখনই ভাজা হয়ে যাবে একটু একটু করে তখন আমি অ্যাড করব মরিচ গুঁড়ো। কারণ মরিচ গুঁড়োটা শেষে অ্যাড করব যাতে লেগে না যায়। মরিচটা প্রথমে দিলে না লেগে লেগে যাবে, আর শেষে দিলে লেগে যাবে না, আর কালারটাও অনেক ভালো আসবে। আচারের রং হলে আচারটা দেখতে ভালো লাগে আর খেতেও ভালো লাগে। এরপরে অ্যাড করব তেঁতুল। আগে থেকে এক কাপ তেঁতুল ভিজিয়ে রেখেছিলাম, সেটা আমি দিয়ে দিলাম। ভালোভাবে আচারের সাথে তেঁতুলটা মিক্স করে নেব। হয়ে গেলে সব শেষে আমি চিনি অ্যাড করব। চিনি পরিমাণ মতো দিবেন, আমি এক কাপের মতো চিনি দিয়েছি। চিনিটা সবার শেষে দেব। দিয়ে আবারও ভালোভাবে চিনিটা মিক্স করে নিব যাতে দানা দানা না থাকে। আচারের কালারটা অন্যরকম হয়েছে, অনেক সুন্দর হয়েছে।
ভালোভাবে নেড়ে চেড়ে নামিয়ে নিব। অনেক সুন্দর একটা রং এসেছে। এরপরে সরিষার তেল এ চার পাঁচটা মরিচ ভেজে দিয়ে দিব। এতে একটু অন্যরকম ফ্লেভারও যোগ হয় আর দেখতেও ভালো লাগে। পারফেক্ট রসুনের আচার গরম ভাত এবং খিচুড়ির সাথে খেতে অনেক বেশি ভালো লাগে এই রসুনের আচারটি। আমার টিপসগুলো যদি আপনারা ফলো করেন তাহলে আপনাদেরও এত সুন্দর একটি আচার হবে। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।